প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি এসব দেখেন আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন? আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে
আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সারা দেশব্যাপী কিন্তু কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্র সমাজের ব্যানারে কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন চলতেছে। এই আন্দোলনে হঠাৎ করে ইডেন মহিলা কলেজের এক সাহসী ছাত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে এই কি জ্বালাময়ী বক্তব্য রাখলেন। দর্শক মণ্ডলী, সেই ভিডিওটি আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরছি, তার পরবর্তীতে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। কথা না বলি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী লিখছে আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিছে। আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে, কেন আমার বুকে গায়ে হাত দিবে? আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে? আপনি আন্দোলন করলে সুষ্ঠু পথে আন্দোলন করেন, আপনি কেন এভাবে? আপনি ইডেনে পড়ে গেছেন তো, তাহলে আপনি একটা কথা কেন বলতেছেন না? আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি এসব দেখেন আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন? আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চার প্রামাণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন, তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেতে হবে এবং গোটা সংসার করতে হবে। গত বছর 22 সালে আমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জিএসটি পরীক্ষায় আমি পাশ করেছি এবং পাশের চেয়েও ভালো নাম্বার নিয়ে আমি উত্তীর্ণ হয়েছি। তবে আমার সিরিয়াল পিছিয়ে থাকার কারণে আমি কোনো সিট পাইনি এবং আমি কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারিনি। আমার বাবা মার শ্রম, আমার বাবা মার টাকা পয়সা গেছে, আমি আমার বাবা মার সামনে মুখ তুলে তাকাইতে পারিনি। তারপর আমি দ্বিতীয়বার আমি পরীক্ষার্থী বসি, আমি জিএসটিতে পাশ করি এবং আমি ভালো নাম্বার নিয়ে পাশ করি। আমার সিরিয়াল পিছিয়ে থাকার কারণে আমার পটুয়াখালীতে বাংলা আসে। আমার বাবা বলে আমার মেয়েকে আমি এত পিছিয়ে দেবো না। আমারই এক ফ্রেন্ড আমার থেকে কম নাম্বার পেয়ে এবং সে মাত্র পাশ করে মুক্তিযোদ্ধা কোটায় সে সিলেটে কিভাবে বিপিএ নিয়ে পড়ে, তাহলে আমার মেধা কোথায় গেল? আমি যে তার থেকে 5টা নাম্বার বেশি পাইছি, আমি কি তার থেকে 5 নাম্বার হাওলাত নিয়ে বেশি পাইছি? না সে আমাকে বলছে আমি তোকে আমার মেধা দিব, আমার মেধার প্রয়োজন নাই, আমার মুক্তিযোদ্ধা কোটা আছে। হ্যাঁ আমি রাজাকার, আজ যদি আমি আমাকে রাজাকার দিয়ে পরিচয় দিতে পারি আমি লজ্জা বোধ করি না, কারণ একদিন এই রাজাকাররা আমাদের বাঙালিদের মারছিল, আমরা বাঙালিরা স্বাধীন হয়েছি। সেই বাঙালির হাতে আমরা যদি বাঙালি হয়ে মার খেতে পারি তাহলে আমাদের বাঙালি হওয়ার দরকার নাই। আমরা রাজাকার, আমরা রাজাকারই থেকে যাব।
এবং একজন মাননীয় প্রধানমন্ত্রী হয়ে এবং ওনার পিতা দেশের জন্য এত যুদ্ধ করে গেছে, উনি যদি এ কথা বলে আমরা রাজাকার, তাহলে আমরা আমাদেরকে রাজাকার হিসেবে পরিচয় দেব। আমরা লজ্জিত না। আজ যদি আমরা রাজাকার হয়ে থাকি সসম্মানে আমাদের বের করে দেন, দেখি আপনি আপনার বাঙালি সন্তানদের নিয়ে কিভাবে দেশ চালান। আমার বাবার টাকায়, আমার টাকায়, সারা রাজাকারের টাকায় আপনার দেশ চলে। কোন মেধা মেধা মেধা, রাজাকার রাজাকার, মেধা মেধা মেধা, রাজাকার রাজাকার, সরকার সরকার, মেধা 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 মেধা, সংগ্রাম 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 সংগ্রাম। আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চার প্রামাণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন, তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেতে হবে এবং কোটা সংস্কার করতে হবে। কোন বাঙালিকে আমরা এখন ভয় পাই না, আমরা রাজাকার। কোন বাঙালির সন্তানকে এখন আমরা ভয় পাই না, কারণ একদিন এই রাজাকারের জন্য, রাজাকারকে আপনি ফাঁসি দিয়েছেন, তাহলে লাখো কোটি মানুষকে আপনি ফাঁসির ঝুলাতে পারবেন? ঝুলান, আপনার সেই সৎ সাহস আসে কিনা? আপনি বাসায় বসে বসে ঘুমায় আছেন, সাধারণ জনগণকে দেখতেছেন না। আমার ভাই আজ থেকে 5 বছর পরে সে পরীক্ষা দিবে, আমি আজকে প্রাইভেট, আমি ইডেনে পড়ি, আমার বাবার পক্ষে সামর্থ্য নাই আমাকে প্রাইভেটে পড়ার। আমার বাবার পক্ষে আজ থেকে 5 বছর পরে সামর্থ্য হবে না আমার ভাইকে পড়ানোর। দ্রব্যমূল্যের গতি দেখছেন, একবেলা খাইতে পারি না, আর আপনি বলেন আপনার পিয়নের 400 কোটি টাকা। তাহলে বলেন এই রাজাকারদের ভাগ করে দিতে।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না, বৃথা যাবে।
আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যায় না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যদি বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
নারী শিক্ষার্থীদের গায়ে হামলা করে ছাত্রলীগ সবচেয়ে নিম্নমানের কাজ করছে, কোনোদিন এমন করে নাই। পাকিস্তানি আমলে আমলাতন্ত্র নারী শিক্ষার্থীদের উপর এরকম হামলা করে না।
আমরা শুরু থেকেই বলে আসছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন এবং এই আন্দোলন যৌক্তিক শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনে দেশে আপামর জনসাধারণের একটা ভূমিকা আছে এবং সমর্থন আছে, যেটা আমরা সবসময় পেয়েছি। আমরা যদিও বলেছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন, কিন্তু আপনারা কালকে দেখেছেন আমাদের কোনোই ইচ্ছা ছিল না মারামারি করার।
একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা নির্দিষ্ট দল, আমাদের নাম বলতে অসুবিধা নেই, সেটা ছাত্রলীগ, তারা এই আন্দোলনকে পরিকল্পিতভাবে রাজনৈতিক বানিয়েছে। এবং আপনারা যদি দেখেন, গত পরশু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই লাঠি কিংবা ইটপাটকেলের বৃষ্টি, বন্দুকের ঝনঝনানি বাদ দিয়ে কলম তুলে দিয়েছেন, খাতা তুলে দিয়েছেন। একদিন পরে কিন্তু ছাত্রলীগ তাদের হাতের খাতা কলমগুলো দেখিয়ে দিয়েছে। এবং তাদের হাতে খাতা কলমগুলো কি ছিল? তাদের হাতে খাতা কলম ছিল হকি স্টিক, তারা নিয়ে এসেছিল রড, লোহা ইত্যাদি। এবং বারবার আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আসলে গতকাল কোনো সংঘর্ষই হয় নাই, কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে হামলা। সংঘর্ষ হওয়ার জন্য দুই পক্ষের মারামারি করতে হয়, আমাদের দুটো হাত ছাড়া কালকে কিছুই ছিল না, যার ফলে কালকে আমরা বেধড়ক পেটন খেয়েছি। এবং আপনারা যদি দেখেন, মানুষ মানুষকে যেভাবে মারতে পারে, ছাত্রলীগ কালকে তার সমস্ত সীমা অতিক্রম করেছে। মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে, মেয়েদেরকে গায়ে পাথর বৃষ্টি করা হয়েছে এবং সেখানে কাউকে ছাড় দেওয়া হয় না। তার কুকুর, একটা কুকুর পর্যন্ত আছে আমাদের কার্জন হলে, কুকুরটাকে পর্যন্ত ছাড় দেয়নি, কুকুরের মাথায় পর্যন্ত বাড়ি মেরেছে। তো এই পর্যায়ে যাওয়ার পরে একটা আন্দোলনকে আজকে আপনারা দেখেছেন, আমরা আজকেও বিক্ষোভ সমাবেশ করতে এসেছি এখানে। আমাদের আসলে অস্ত্রের সাথে কোনো পরিচয় নাই, অস্ত্রের কোনো ট্রেনিং নাই তাদের মতো। তারা শুরু থেকে অস্ত্রের সাথে পরিচিত, তারা নিয়মিত ট্রেনিং প্রাপ্ত। এবং আজকে তারা কি করেছে, আজকে আমরা আসার সময় দেখলাম তারা বিভিন্ন স্থান থেকে টোকাই ভাড়া করেছে। টোকাই ভাড়া করে তারা আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর আন্দোলনের উপর হামলা করতে এসেছে। আজকের আন্দোলনটা একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ছাত্রলীগ তো থাকবে। এর পরবর্তীতে কোনো আন্দোলনে কোনো পরিপ্রেক্ষিতে যদি তারা বলে তারা সাধারণ ছাত্রদের জন্য কাজ করে, তাদের ইতিহাস ছাত্রদের ইতিহাস, তাহলে তাদের
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভাষণটি শুনলেন। এ পর্যায়ে আপনাদের সামনে মানব জমিন থেকে একটি রিপোর্ট আমি পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে যে ঢাবিতে শিক্ষার্থীদের উপর সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল ও রাবার বুলেট নিক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ভিসি চত্বরে কোটা সংস্কার দাবিতে নিহতদের গায়েবী জানাজা মোনাজাত শেষে কফিন সহ মিছিল করতে করতে টিএসসির দিকে যেতে থাকেন আন্দোলনকারীরা। এ সময় পুলিশ শিক্ষার্থীদের সামনে ও পেছন থেকে sound grenade, tear shell, rubber bullet নিক্ষেপ করে। এরপর মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। এতে সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। শিক্ষার্থীরা ফের ভিসি চত্বরে একত্র হয়ে আন্দোলন করতে থাকেন, ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন তারা। একই সময় মল চত্বর থেকে আরেকটি মিছিল আসলে সতর্ক হয় পুলিশ। এরপর ফের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এ সময় শিক্ষার্থীরা ইট পাটকেল মারেন। এরপর মিছিলটি ছত্রভঙ্গ করতে রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। বর্তমানে শিক্ষার্থীরা নীলক্ষেত ও মল চত্বরের দিকে অবস্থান করছেন। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ যুবলীগ পুলিশের সংঘর্ষে হামলায় ৬ জনের মৃত্যু হয়। এর মধ্যে চট্টগ্রামে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলায় ৩ জন, ঢাকা কলেজের সামনে শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষে ২ জন ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হন। দর্শক মণ্ডলী, এই ছিল সর্বশেষ হাতে পাওয়া আমাদের আপডেট সংবাদ। পাশাপাশি এখানে আরও যে সংবাদগুলি এসেছে, বিজিবি কেন বাংলাদেশের সীমান্ত কি শাহবাগ পর্যন্ত রেখেছে, বুয়েট শিক্ষকের প্রশ্ন। অর্থাৎ এখানে মানব জমিনের একটি প্রতিবেদনের রিপোর্টের হেডলাইন করা হয়েছে বিজিবি কেন, অর্থাৎ বিজিবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আসার কারণে তিনি বলেছেন যে বাংলাদেশের বিজিবির কাজ হলো বর্ডার পাহারা দেওয়া, তারা শাহবাগ পর্যন্ত কেন এসেছে এই ধরনের প্রশ্ন করেছেন। ঢাবি ও নীলক্ষেত রণক্ষেত্র, পুলিশের সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ। চট্টগ্রামে নিহত ওয়াসিমের জানাজায় মানুষের ঢল, বাংলাদেশের সহিংসতা কোটা আন্দোলনের নেপথ্যে ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে ৫ ছাত্রলীগ নেতাকর্মী আহত হয়েছে। এদিকে অনেক ছাত্রলীগ নেতাকর্মী ইতিমধ্যে পদত্যাগের ঘোষণা দিচ্ছেন, এটা নিয়েও কিন্তু এখানে নিউজ করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।